আসসালামু আলাইকুম। তারুণ্যের সর্বপ্রথম ভোটটা যেন হ্যাঁতে পড়ে, তারুণ্যের সর্বপ্রথম ভোটটা যেন আপনার ট্রাকে পড়ে। তারুণ্যের অধিকার দেশ হবে জনতার। We want justice, justice for Hadi. We want justice, justice for Hadi. We want justice, justice for Hadi. মূল কথায় আসি। কথা হলো যে কেন হঠাৎ করে আবার বিদ্রোহ হয়ে উঠলাম। আসল কথা হলো যারা বিপ্লবী তারা সর্বসময় বিদ্রোহী থাকে। আর দ্বিতীয় কথা হলো যে যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, দেশ নিয়ে গবেষণা করে, সেই বিবেকের তাড়নায় আজকে আর কি ভিডিওটা বানাচ্ছি এই কারণেই। আশা করি আপনারা যারা বিগত প্রায় 16 বছর আপনাদের গণতান্ত্রিক ভোটাধিকার থেকে আপনাদেরকে আলাদা করেছে, বঞ্চিত করেছে, ভোট দিতে পারেনি, এমনও দেখা গেছে যে আপনি ভোট কেন্দ্রে যাওয়ার আগেই আপনার ভোট হয়ে গেছে। এই আপনাদের জন্য যারা ভোট থেকে বঞ্চিত হয়েছেন বিগত 16 বছর, এই আপনাদের জন্য আমরা প্রায় লাস্ট 2018 থেকে 2024-এর 5ই আগস্টের বেলা 2টা পর্যন্ত রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, গুলি খেয়েছি, এখানে পুলিশের সাজুয়া জানের এখানে গুলি খেয়েছি, এখানে গুলি খেয়েছি। আমার এক লগের ভাই, আমার সহযোদ্ধা, আমারই সংগঠন করে যুব অধিকার পরিষদ, মুজাহিদ ভাই, সেও গুলি খেয়েছে, সেও মুগদা হসপিটালে প্রায় অনেক দিন ভর্তি ছিল। সে এক হিসাবে বলা যায় মৃত্যুর থেকে সে আপনার আর কি বেঁচে আসছে আর কি, আল্লাহ স্বয়ং ওনাকে বাঁচিয়ে আনছে। যাই হোক, অত দূর যাব না। আগামীকাল যেহেতু ভোট, সেই ভোটের বিষয়ে কিছু কথা বলতে আসছি। আপনাদের ভোটটা যেন সর্বপ্রথম আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের ভোটটা যেন যে সর্বপ্রথম হ্যাঁতে পড়ে। গোলাপি কালার একটা ব্লেড থাকবে, সেই ব্লেডের ভিতরে যে হ্যাঁ লেখা থাকবে, সেই ভোটটা আপনারা গোলাপি কালার ব্লেডের ভিতরে হ্যাঁর ভিতরে সিলটা মারবে সর্বপ্রথম। তারপরে আপনার পছন্দ মতো যেই মার্কা আছে আপনার ব্যক্তিগত, সেই পছন্দ মতো আপনি মারবেন। কিন্তু এখানে মনে রাখতে হবে যে আপনার অন্ধবিশ্বাস হলে হবে না, এবং আপনার আবেগী কিংবা ভালোবাসা যে অতি উৎসাহিত এমন কিছু হলে হবে না। হ্যাঁ, আপনি আর একটা দলকে ভালোবাসেন, আপনি দিতেই পারেন আপনার ব্যক্তিগত ভোট, কিন্তু তার পাশাপাশি আপনার বিবেককে বিবেচনা করে আপনি এমন একটা ব্যক্তিকে ভোট দিবেন, সে যেন আগামীতে আপনার ফ্যাসিস্ট কিংবা দুর্নীতিবাজ কিংবা চাঁদাবাজ যেন হয়ে না ওঠে।
আমার এই কথাগুলো হয়তো বা অন্য কোনো দিকে চলে যাবে, কিন্তু বিশেষ করে আমি ওই উদ্দেশ্যে কথাগুলো বলছি না। আমি বলছি আমাদের সকল আপামর জনতার জন্য, যে আমরা যে লাস্ট 7-8 বছরে আমরা যে শিক্ষা পেয়ে বড় হচ্ছি এই দেশে, যে আগামী প্রজন্ম যারা শিক্ষা পেয়ে বড় হচ্ছে, ঠিক আছে, আমরা যা শিখছি, আমরা যা দেখছি, ঠিক আছে, আমরা ওই কালচারে যেতে চাচ্ছি না। আমরা আগামী প্রজন্মের জন্য সুন্দর একটা বাংলাদেশ নির্মাণে এগিয়ে যাচ্ছি। তাই আপনার ভোটটা যেন হ্যাঁতে পড়ে, এটাই আমার আপনাদের কাছে আবদার থাকবে। আর আমি একটা দল করি, রাজনৈতিক দল Gono Odhikar Parishad। আপনারা জানেন যে আমরা বিশেষ একটা দলের সাথে আপনার সংযতায় গেছি, কিংবা আপনাদের ভাষায় আর কি সংযতায় বলতে পারেন, কিংবা জোটও বলতে পারেন। আসল কথা হলো আমরা ওই বিশেষ দলের সাথে আমাদের কোনো জোট হয়নি, আমাদের একটা কি দুইটা আসনে আর কি আমাদের সংশোধন হয়েছে, আর কিছুই না। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে লাস্ট বাংলাদেশের ইতিহাসের লাস্ট 7 বছরে রাজপথে Gono Odhikar Parishad-এর কি আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন? Gono Odhikar Parishad কীভাবে সমস্ত রাষ্ট্রটারে আপনার এক কাতারে সকল জনগণকে এক কাতারে নিয়ে আসার জন্য চেষ্টা করেছিল। আপনি এটাও দেখেছেন যে আপনার যে 19শে এই জুলাইতে আমার নেতা এই ডাকসুর সাবেক ভিপি আপনার গলাচিপায় 3 আসনে নির্বাচন করতেছে, সেও আপনার কি নির্যাতিত হয়েছিল। তে সে একের একবার দুইবার নয়, প্রায় 26 থেকে 25 বার, 25 থেকে 26 27 বার তার উপরে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশ বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, স্বেচ্ছাসেবক লীগ বলেন, সবাই ওনাকে অনেক পরিমাণ ওনার উপরে হামলা করেছে। এমনকি সেই জায়গায় আমরাও হামলার শিকার হয়েছি, আমি নিজেও হামলার শিকার হয়েছি 5 থেকে 6 বার। যাই হোক, কথা ওদিকে যাবো না, কথা হলো বেশি যেহেতু বড় হয়ে যাচ্ছে আমি অতদূর যাবো না। শুধু এতটুকু বলতেছি যে আপনাদের মূল্যবান ভোটটা, বিশেষ করে আমরা ট্রাকে যেসব আসন কিন্তু নির্বাচন করতেছি, আমাদের ট্রাক মার্কে একটা ভোট দিবেন। এই কারণে দিবেন যে রিমান্ডে থাকা অবস্থায় ভিপি নুরুল হক নূর রিমান্ডে থাকা অবস্থায় সে আপনার যে এই আদালতের বারান্দা থেকে একটা নির্দেশনা দিয়েছিল যে 90% এই বিগত সরকার ফ্যাসিস্ট সরকারের পতন হয়ে গেছে, এখন 10% বাকি রয়েছে। এই 10%টাই সেটা ছিল গণভবন ঘেরাও করা, আর কিচ্ছু না। এই 10%টাই ছিল গণভবন ঘেরাও করা। তার 2 দিন 3 দিন পরেই এই কথা বলার পরেই, তার 3 দিন পরেই আমরা যারা আছি, যারা আমরা রাজপথে এক দফায় আন্দোলন করে গেছি সর্বপ্রথম সর্বশেষ, যে এই মুহূর্তে শেখ হাসিনার পতন চাই, আর কিছু চাই না। শেখ হাসিনা সরকার আমরা আর দেখতে চাই না। এই ওনার এই এক কথার উপরেই ভিত্তি করে আমরা তখন রাজপথে নামছি, গণভবন ঘেরাও করছি।
হ্যাঁ, যেহেতু 90% পতন হয়ে গেছে আর 10% বাকি রয়েছে, সেই 10%-এরই ধাক্কা একটা দিছি, সেটা হলো গণভবন ঘেরাও। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে বিশেষ করে আমাদের যে দলটাকে আপনারা ভাবতেছেন যে আমরা বিশেষ একটা দলের সাথে লিয়াজু হয়েছি, হ্যাঁ লিয়াজু আন্দোলন করেছি, লিয়াজু সংগ্রাম করেছি, এই না যে আমরা ওনাদের সাথে জোটে গেছি। আর এই বিভ্রান্ত থেকে আপনারা বিশেষ করে দেশবাসী যারা আছেন আপনারা বেরিয়ে আসবেন। বিশেষ করে আপনারা জানেন আমাদের বিগত লাস্ট 7-8 বছরে আমরা রাষ্ট্রের জন্য কী করেছি, জনগণের জন্য কী করেছি, জনগণের কাছে যে আমরা কথা আমাদের বার্তাটা পৌঁছে দিতে চাইছি যে এই দেশে যে কৃষকের যেমন খেত খামারের কাজ করার যেরকম ওনার স্বাধীনতা রয়েছে, ওনার সন্তানেরও স্বাধীনতা রয়েছে সংসদ এই দেশের রাষ্ট্র পরিচালনা করার, সংসদে আসার। একজন মেধাবী কৃষকের একজন মেধাবী সন্তান যেন এই রাষ্ট্র থেকে বঞ্চিত না হয়ে যায়, সে যেন অন্যের গোলামি যেন না করে, সে যেন রাষ্ট্র সংস্কারে কাজে আসে। আমাদের ধারণা, আমাদের উদ্দেশ্য ছিল এই একটাই। আপনারা বিগত প্রায় 16 বছর পর আগামীকাল ভোট দিতে যাচ্ছেন। আপনাদের ভোটটা ইনশাল্লাহ আশা করি, আল্লাহর কাছে দোয়া করি যে আপনাদের সর্বপ্রথম ভোটটাই যেন হ্যাঁতে পড়ে, আর দ্বিতীয় ভোটটা যেন আপনার অন্ধবিশ্বাসে যেন না হয়, আপনার বিবেচনায় আপনি যাকে মনে করেন যে আমার আগামী 5 বছর কিংবা আগামী 4 বছর আমার ইউনিয়নটা, আমার এই থানাটা, আমার এই আসনটা ভালো চালাইতে পারবে, জনগণের জন্য ভালো কাজ করতে পারবে, এমন একটা ব্যক্তির আপনারা বেছে নেবেন। সেটা যে কোনো মার্কা হইতে পারে, যে কোনো মার্কা। আমি বলছি না যে আমার দল নির্বাচন করতেছে আপনি ট্র্যাকই দেন না, এটা আমি চাইতে পারি, আপনাদের আমি ভোট চাইতে পারি, সেই স্বাধীনতা আমার আছে, কিন্তু আপনি যে ট্র্যাকই দিবেন সেটাও কোনো কথা না। আপনার ভোট আপনি অমন ব্যক্তিরই দিবেন যে ব্যক্তি আপনার কথা শুনবে। আপনি এমন ব্যক্তিরে ভোট দিবেন না যে ব্যক্তি আপনার উপরে ওনার ইচ্ছা চাপাইয়া দিবে। উনি আপনার ওনার একটা সন্ত্রাস বাহিনী থাকবে কিংবা ওনার একটা চাঁদাবাজ বাহিনী থাকবে, তারা আপনারা আপনি যদি বাজারে মার্কেটে দোকানদারি করেন, আপনার উপরে এত টাকা বাজেট করবে, আমার দল আগামীকাল সমাবেশ ডাকছে, আপনারা এত হাজার টাকা দিবেন, এত অমুক অমুক ব্যবসায়ীরা বলবে আপনি এত লাখ টাকা দিবেন, এমনটা যেন না হয়, এমনটা যেন না হয়। আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি এই কথা বলেই, যেহেতু আগামীকাল নির্বাচন আমি নিজে যাব। আমি প্রায় বিগত আপনার আমি লাস্ট ভোট দিয়েছিলাম 2008 এবং হ্যাঁ যতটুকু মনে পড়ে 2008 এবং আপনার 2009-এর কাছাকাছি, 8-এর শেষ 9-এর কাছাকাছি আমি আবার একটা গণতান্ত্রিক ভোট দিয়েছিলাম। সেই ভোটে আজ প্রায় 16 বছর আবার ভোট দিতে যাচ্ছে আগামীকাল ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া নিয়ে আরেকটা কথা বলতে চাই যে বিশেষ করে আমাদেরই একটি খুব জনপ্রিয় একটি দল, তারা খুব নীরব একটা ভূমিকা পালন করছে। তাদের নেতা, তাদের চেয়ারপারসন বলছে যে আপনারা হ্যাঁতে ভোট দিয়েন, কিন্তু ওনাদের যে নেতাকর্মী, বিশেষ করে কয়েকটা জেলায় আমি নেতাকর্মীদের সাথে আলোচনা করছি, আমার নিজের জেলায় আলোচনা করছি, আমি কথাবার্তা বলে দেখছি ওনারা একটা নীরব ভূমিকা পালন করতেছে। ওনাদের নীরব ভূমিকা পালন কোন দিকে ওনাদের ভোট চায়, যেতে চায় সেটা আমি বলবো না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, আপনারা জুলুম, মজলুম, সরি, আপনারা অনেক জুলুমের অত্যাচার হয়েছেন, আপনারা মজলুম, এখন আপনাদের দিন আসছে, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে এই দেশটা সাজাবেন, আপনারা আপনাদের মতো করে এই দেশটা সাজিয়ে সুন্দরভাবে রাষ্ট্রটারে আগামী প্রজন্মের কাছে পেশ করবেন, যেন আগামী প্রজন্ম বলতে না পারে যে আমাদের পূর্বপুরুষরা একটা বিপ্লব ঘটাইছে, সেই বিপ্লবের পর সেই আবার সেই পুনরায় যেন দুর্নীতিবাজ, সেই চাঁদাবাজ, সন্ত্রাসীরা আবার ক্ষমতা লুটে পুটে খাচ্ছে, এই কথাটা যেন না বলতে পারে। আর বিশেষ করে আপনাদের আমি আশা করি আপনারা নীরবতা রয়েছেন, আপনাদের যেহেতু প্রচার প্রচারণা নাই হ্যাঁ পক্ষে, আপনাদের কাছে আমি আশাবাদী জানি আপনাদের এই নীরব নীরব ভূমিকাটাই যেন এই নীরব ভূমিকাটাই যেন, নীরব ভোটটাই যেন হ্যাঁতে পড়ে, হ্যাঁতে দিবেন, এটাই সবচেয়ে বড় আপনাদের কাছে অনুরোধ থাকবে। তাই আমি অনেক কথা বলছি, আমার বেশি কথা বলার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত। We want justice, JusticeForHadi. তারুণ্যের প্রথম ভোট যেন আপনার ট্রাকে পড়ে, তারুণ্যের প্রথম ভোট যেন আপনার হ্যাঁতে পড়ে। We want justice, JusticeForHadi. We want justice, JusticeForHadi. আমি বারবার এই কথা কেন বলতেছি জানেন? যে একটা মানুষ ইনসাফের জন্য তার যতবার সে মিডিয়ায় আসছে, তার চেয়ে বেশি উনি কয়েক লক্ষবার বলছে ইনসাফ কায়েমের জন্য। আপনি ইনসাফের জন্য, অন্তত আপনার নিজের ইনসাফের জন্য, ঠিক আছে, হ্যাঁতে একটা ভোট দিবেন, হ্যাঁতে ভোট দিতেই হবে। আমি আপনাদের জোর করে চাচ্ছি না যে হ্যাঁ হ্যাঁ ভোট দিবেন, আপনার স্বাধীনতা, আপনার জন্য আরেকটা অপশন রয়েছে, কিন্তু আপনি ওই অপশন দিলে কী হবে জানেন? এই চোর বাটপার দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় বসে পড়বে, আবার আমাদের 30,000 মানুষ মারা যাবে, আবার সরি আবার আমাদের রাজপথে নামতে হবে, আবার আমরা গুলি খাবো, ঠিক আছে? আমাদের অনেক মানুষ শহীদ হয়েছে রাজপথে, আর 30,000 মানুষ আহত হয়েছে, প্রায় 20,000-এর 10,000 প্লাস 15,000-এর মতো মানুষ এই শহীদ হয়েছে, ঠিক আছে? আমি 30,000 বলছিলাম যে 30,000 মানুষ শহীদ হয়েছে, ভুল ওই কথাটা, কিন্তু আসল কথা আসি, প্রায় 15,000, 20,000, 10,000 প্লাস 15,000-এর মতো কাছাকাছি মানুষ শহীদ হয়েছে। প্রায় আপনার গিয়ে 20,000-এর মতো, প্রায় 30,000-এর কাছাকাছির মতো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করছে। এই মানুষদের চাই, এই মানুষদের চাইও অন্তত হলো আপনারা হ্যাঁতে ভোট দিন। দেখেন, আমরা এমন কোনো কিছু চাচ্ছি না আপনাদের কাছে, আমরা চাচ্ছি শুধু একটা ইনসাফ। যে মানুষটা বলে গেছিলো যে ভাই আমি মইরা যাই, আমার বিচারটা কইরেন, আমি মইরা যাই, আমার বিচারটা কইরেন ভাই, এমন একটা কথা বলছিল ভাই। আজকা ওই যে একটা কথা, যে একটা মানুষ মইরা যাইব গা দেশের লিগা, ঠিক আছে, আপনার আমার জন্য একটা মানুষ ডাইরেক্টলি বলতেছে ভাই আমি মইরা যাই, ইনসাফটা যেন কায়েম হয়, ইনসাফটা কায়েম করার আর কিচ্ছু না ভাই, ইনসাফ, ঠিক আছে। এই যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালায় গেছে গা, কিংবা ওনার বিচার হইতাছে, ওনার টার্মিনাল, উনি যে টার্মিনাল করে থাকে সেই টার্মিনাল ওনার বিচার হচ্ছে, আমরা ওনার প্রতি ইনসাফ চাই, ওনার প্রতি ইনসাফ চাই। উনি যেন একবার স্বীকার করে যে এই রাষ্ট্রে উনি 16 বছর 17 বছর রাষ্ট্র পরিচালনা করছে, ওনার অনেক জায়গায় ভুল ছিল, উনি যেন স্বীকার করে, উনি যেখানে বসে আছে আমাদের প্রতিবেশী দেশে ভারতে, উনি যেন স্বীকার করে যে ওনার অনেক রাষ্ট্র পরিচালনা অনেক ভুল ছিল, আমরা ওনার প্রতি ইনসাফ চাই। এমনকি যারা বিশেষ এই দলটা করতো, এই দলের ভিতরে যারা আপনারা মনে করেন যে অসহায়, যারা প্রতিবাদ করতো, যারা নীরব প্রতিবাদ করতো, এদের অত্যাচার সহ্য করতে পারে না, তাদের প্রতি আমরা ইনসাফ চাই। এমনকি যারা অসহায় নিরীহ, যারা 5ই আগস্টের পরে বিভিন্ন আপনার গিয়া মবের শিকার হয়েছে, বিভিন্ন চাঁদাবাজদের ফাঁদে পড়ে চাঁদা দিতে হয়েছে, তাদের প্রতি আমরা ইনসাফ চাই। শুধু আমরা আপনার নিজের জন্য ইনসাফ চাই তা না, একবারে সর্বনিম্ন, একবার মনে করেন যে একবারে অসহায়, যে ফাঁসির আসামি, ঠিক আছে, তার জন্য আমরা ইনসাফ চাই। ইনসাফটা হতে হবে আইনের মাধ্যমে, যে আইনে ওনার স্বাধীনতা যেন উনি যেন বিচারটুকু পায়, সেই যে আইনের মাধ্যমে যেন ওনার সাজাটুকু বাস্তবায়ন হয়। প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি আবারও বলছি, আপনারা হ্যাঁতে ভোট দিয়েন, কারণ আগামীকাল একটা এই দিন আমরা আর পাবো না, হয়তো আগামী 5 বছর যদি বেঁচে থাকি হয়তো পাইতে পারি। আর এমন কোনো যেন পরিস্থিতি যেন না হয় যেন আগামী আবার 2 বছর পর আবার আমরা নির্বাচনমুখী হই, এমন কোনো যেন পরিস্থিতি না হয়। এবং এমন যেন পরিস্থিতি না হওয়ার জন্যই আপনি হ্যাঁতে ভোট দিবেন। আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার ভোটটা আপনি কারে দিচ্ছেন চিন্তা ভাবনা করে দিবেন। আগামীকাল আপনি কারে সিলটা মারছেন, এই মানুষটা আপনার দুঃখে কষ্টে থাকবে কি না, আপনার কথা বলবে কি না, সংসদে দাঁড়ায়া আপনার যে আপামর জনতা, জনতার কথা বলবে কি না, সেই মানুষটার আপনি ভোটটা দিয়েন। সবশেষে একটা কথা বলতেছি আপনাদেরকে, লাল সবুজের স্যালুট জানিয়ে বলতেছি যে আবারও বলতেছি, we want justice, justice for Hadi, we want justice, justice for Hadi. আপনারা প্লিজ প্লিজ আপনারা হ্যাঁতে ভোটটা দিয়েন, প্লিজ, আর কিছু বলার নেই, হ্যাঁতে ভোটটা দিয়েন। দেখুন, সর্বশেষ একটা কথা বলে শেষ করি। আমাদের গণতন্ত্রের মাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন না, সে একটা অন্ধকার কারাগারে প্রায় 4 বছর ছিল। তার আশেপাশে কোনো কয়েদি ছিল না। তার আশেপাশে বলতে কি, তার 2-4-10 কিলোমিটারের ভিতরে, 2-4-5 কিলোমিটারের ভিতরে কোনো কয়েদি ছিল না। তাকে এমন একটা কারাগারে আটকে রাখছিল 4 বছর। সুস্থ একটা মানুষ সে কারাগারে গেছে, সে হুইল চেয়ার নিয়ে বাইরে আসছে 4 বছর পর। সেই ধুকে ধুকে লাশটা আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। সে গণতন্ত্রের জন্য, একমাত্র এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য সে দেশ ছেড়ে কখনো পালায়া যায় না। তার যদি ভেজাল থাকতো, তাহলে কয়েকবার প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি পাকিস্তান চলে যান, নয়তো বাবা সৌদি আরব চলে যান, নয়তো দুবাই চলে যান। এমন একটা ওনার প্রতি ওনার ইয়ার গেজেট তৈরি করা হয়েছিল, কিন্তু উনি ডাইরেক্টলি বলছে যে না, এই দেশে আমার জন্ম, এই দেশের মানুষ ছেড়ে আমি কোথাও যাব না। একজন গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার যারা দল করেন আপনারা একটু আপনাদের উপরে বলতে, আপনাদেরকে আবারও বলতেছি, যারা খালেদা জিয়ার দল করেন, যারা খালেদা জিয়াকে মনে প্রাণে ভালোবাসেন, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলছি ভাই প্লিজ হ্যাঁতে একটা ভোট দিয়েন। আপনাদের এই লাস্ট নির্বাচনে নীরবতা পরিচালনায় আমরা আপনাদের তেমন কোনো প্রচারণা আমরা দেখি নাই। আমরা যারা জুলাই যোদ্ধা, আপনারাও জুলাই যোদ্ধা, আমরা অস্বীকার যাচ্ছি না, আপনারাও জুলাই যোদ্ধা। আপনারা যেরকম 12টার পরে নেমে আসছেন, ঠিক আছে, অসংখ্য মানুষ যেরকম আমরা যে 5ই আগস্টে 12টার পর নেমে আসছেন আপনারা, অসংখ্য মানুষ, ঠিক আছে, হ্যাঁ, বলার মতন। আপনারা যদি ঘেরাও না করতেন তাহলে আমাদের এই গণভবন ঘেরাও করা হতো না। আপনাদের অনেক কৃতজ্ঞতা রয়েছে। আপনারা মজলুম, আপনারা প্রায় 17-18 বছর মজলুম ছিলেন। আমরা হয়তো বা লাস্ট 7-8 বছর মজলুম ছিলাম, ঠিক আছে, কিন্তু আপনাদের থেকে শিখেই আমরা এই মজলুমটা হয়েছি। যখন আপনারা কথা বলতে পারেন না, যখন আপনারা একটানা 90 দিন আপনাদের কার্যালয় খুলতে পারেননি, আমরা আপনাদের কার্যালয়ের সামনে দিয়া রাজপথে স্লোগান দিয়ে গেছি, রাষ্ট্রের পক্ষে স্লোগান দিয়েছি, দেশের পক্ষে স্লোগান দিয়েছি, আপনাদের পক্ষে স্লোগান দিয়ে গেছি, আপনাদের অধিকার আদায়ের স্লোগান দিয়ে গেছি। আপনাদের কার্যালয়ের প্রধান, আপনার যে প্রধান যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে দিয়ে আপনারা লাস্ট নির্বাচনে 3 মাসে অনেক নীরবতা দেখাইছেন। প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনার ভোটটা যেন হ্যাঁতে পড়ে। নীরব থাকেন না প্লিজ ভাই, নীরব থাকলে কোনো সমাধান হবে না। আপনি আপনার জন্য, আপনার অধিকার, আপনার নিজের জন্য আপনি নীরব রয়েছেন, কিন্তু আপনি যদি কিছু করে না দিয়ে দিতে পারেন আপনার সন্তানের জন্য, আপনার আগামী প্রজন্মের জন্য, আপনার নাতিপুতির জন্য, ঠিক আছে, তাহলে তারাও মনে করেন যে আপনারা আমার ধিক্কার জানাবে। তারপর আবারও বলছি যে আপনার নীরবতা যেন হয় হ্যাঁর পক্ষে ভোট, তারুণ্যের অধিকার, দেশ হোক জনতার। আসসালামু আলাইকুম।